সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে ট্রেনের হুইসেল। প্রস্তুত হচ্ছে ভোটের মাটি, মানুষ, গঠিত হচ্ছে নতুন নতুন রাজনৈতিক দল, নতুন দল নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি দিচ্ছে। একই সাথে সরকারের কাছে রাজনৈতিক দলগুলোর নির্বাচন চাওয়ার দাবি আরও জোরালো হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে সংস্কার কত দূর? নির্বাচন সংস্কার ও নতুন রাজনৈতিক দল নিয়েই আজকের কথোপকথন। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। শুরুতেই আমরা দেখে নিতে চাই রাজনৈতিক দল এবং পক্ষগুলো আজ ভোটের মাঠে কে কি বলেছেন। দেখে নিতে চাই আজ নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তিনি বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুটি ডেডলাইন দিয়েছে। আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে। যেহেতু দুটি ডেডলাইনের কথা আমরা ইতিমধ্যে জানি, এই বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের মাঝামাঝি সংস্কার চাওয়া এবং না চাওয়ার ব্যাপারে সেটি নির্ধারণ হবে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকারের বিভিন্ন ব্যক্তির কথা শুনে মনে হয় তারা সম্ভবত লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছেন। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সরকারের বিভিন্ন ব্যক্তিরা যখন কনফিউশনমূলক কথা বলছেন তখন জনগণ বিভ্রান্ত হচ্ছেন, এমনটা তিনি বলেছেন। এবং এদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, জীবন থাকতে কোনো স্থানীয় নির্বাচন করতে দেয়া হবে না, এতে খুনি হাসিনার অমানুষ জালেম বাহিনীর উত্থান ঘটবে। তিনি বলছেন, একেবারে খুব জোরালো ভাষায় তিনি বলেছেন স্থানীয় সরকার নির্বাচন করতে দেয়া হবে না, যদিও বিভিন্ন রাজনৈতিক দলের চাওয়া স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া হোক। এদিকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে যতটা আগ্রহী, সংস্কার ও বিচার নিয়ে ততটা সোচ্চার নয়। রাজনৈতিক দলগুলো যা বলেছে ব্যাপারগুলো নিয়ে আরও আমরা বিশ্লেষণ করব। দর্শক দেখছেন Voter Train. দর্শক, আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন জাতীয় নাগরিক কমিটির সংগঠক, কেন্দ্রীয় কমিটির সদস্য সাইফুল্লাহ হায়দার। যুক্ত হচ্ছি তার সঙ্গে। সাইফুল্লাহ হায়দার, আপনারা শিগগিরই নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, নতুন বন্দোবস্তের কথা বলছেন, সেই দল গঠনের প্রক্রিয়া কতদূর এগোলো নাকি পিছাচ্ছে?
ধন্যবাদ হাসিব বিল্লাহকে এবং ধন্যবাদ এখন টিভিকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সেই সাথে আমার বক্তব্যের শুরুতেই আমি বিনীত নম্র শ্রদ্ধা জানাতে চাই ৫২-র ভাষা শহীদ থেকে শুরু করে ২৪-এর শহীদ, ২৪-এ যারা শহীদ হয়েছে এবং যারা এই দীর্ঘ বাংলাদেশের পথ চলায় যারা হচ্ছে বিভিন্ন সময় আহত হয়েছে এবং তাদের পরিবারকে বিনম্র শ্রদ্ধা জানাতে চাই।
প্রথমেই আসুক, আপনি যে প্রশ্নটা করেছেন রাজনৈতিক দল গঠন কত দূর আগালো। আমরা রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া অনেক দূরই এগিয়ে নিয়েছি এবং খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই বিষয়টা আপনারা জানতে পারবেন এবং খুব কম সময়ের মধ্যে আমরা রাজনৈতিক দলটা ঘোষণা করব। এবং আমাদের প্রধান লক্ষ্য হবে আপামর জনসাধারণ, ছাত্র জনতা যে অভীষ্ট লক্ষ্য নিয়ে এই 24-এর অভ্যুত্থানটা করেছিল, সেই অভ্যুত্থানের স্পিরিটকে সমুন্নত রেখে আগামীর বাংলাদেশ বিনির্মাণের।
আজকেও আক্তার হোসেন বলেছেন যে গণ অভ্যুত্থানের আদর্শ বা লক্ষ্যই হবে এই দলের লক্ষ্য উদ্দেশ্য। আসলে গণ অভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্যটা কি আপনাদের বিবেচনায় কোনটা?
হাসিব ভাই, আপনাকে যদি আমি বলি, গত 16 বছর শুধু নয়, ৭১ পরবর্তী এই সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, আমি আপনি, একটা ভয়ের, বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার এসেছে কিন্তু ভয়ের রাজত্ব কাটেনি। এবং আমি একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, আমি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই স্বাভাবিক মৃত্যুটা কীরকম? সেই জন্য প্রত্যেকটা নাগরিকের যতগুলো অধিকার আছে, সেই অধিকার প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইটাকে সামনে রেখেই মূলত আজকের এই গণঅভ্যুত্থান হয়েছে। এই গণঅভ্যুত্থানের স্পিরিট শুধুমাত্র কোনো প্রকার নির্বাচনের জন্য এই গণঅভ্যুত্থান হয়নি। আমরা কিন্তু সেই 3 তারিখের নাহিদ ইসলামের ভাষায় যদি বলি, আমরা একটা ফেসিবাদের বিলোপের কথা বলেছি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছি। এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে হচ্ছে সেটা কৃষক শ্রমিক থেকে শুরু করে দলিত হরিজন প্রত্যেক শ্রেণীর মানুষ সে তার নাগরিক অধিকার ভোগ করবে। এবং এই নাগরিক অধিকার শুধু ভোগ করবে না, সে তার স্থান থেকে একটি মর্যাদাপূর্ণ জায়গায় প্রতিষ্ঠিত হবে। আমরা একটা মর্যাদার বাংলাদেশ দেখতে চাই এবং এই মর্যাদার বাংলাদেশ দেখার জন্য যে প্রক্রিয়ায় আমাদের হাঁটা প্রয়োজন সেটাই আমাদের অভীষ্ট লক্ষ্য হবে এবং আমাদের যে নতুন রাজনৈতিক দল হবে তার লক্ষ্যটাও সেই পথে আগাবে বলে আমি বিশ্বাস করি।
যে লক্ষ্যটা আসলে কি হবে, নির্বাচন নাকি সংস্কার, কোন প্রক্রিয়া হবে, এই প্রক্রিয়াগুলো নিয়ে আমরা আলাপ করব আরও। আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দর্শক দেখছেন Voter Train, সঙ্গে নিচ্ছে একটা বিরতি, কিছুক্ষণ পর ফিরছি। বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন Voter Train. ভোটের ট্রেনের আলোচনায় যুক্ত আছেন জাতীয় নাগরিক কমিটির সংগঠক ও কেন্দ্রীয় কমিটির সদস্য সাইফুল্লাহ হায়দার। সাইফুল্লাহ হায়দার, আপনার সঙ্গে আলাপ করছিলাম, আপনি বলছেন যে একটা মৃত্যুর নিশ্চয়তা চান এবং একই সঙ্গে অধিকার, মানুষের যে মৌলিক অধিকার সেগুলোর পরিপূর্ণ বাস্তবায়ন চান, ঠিক আছে, কিন্তু এই প্রক্রিয়াটা তো রাজনৈতিক দল, নির্বাচিত সরকারই তো মানুষের চাওয়া, দিন শেষে তিনটি নির্বাচনে অংশ নিতে পারেননি, তো মানুষ তো vote দিতেও চায়, এমন বাস্তবতাও আছে। আপনারা কি ভোটের অংশগ্রহণে পিছপা হচ্ছেন কেন? আপনাদের সাংগঠনিক প্রস্তুতি আরও বাড়ানোর জন্যই কি?
অবশ্যই না। আপনি খুব ভালোভাবে জানেন ভোটের অংশগ্রহণ যদি শুধুমাত্র ভোটকে কেন্দ্র করে এই অভ্যুত্থান হতো সে ব্যাপারটি বলতে পারতেন। ২৮ অক্টোবরের কথা নিশ্চয়ই আপনার মনে আছে। তখন কিন্তু আমাদের যে বিরোধী দল বা বিরোধী বন্ধুরা যেভাবে বলছেন যে তাদের হচ্ছে খুব দ্রুত নির্বাচন দরকার, শুধু এই দ্রুততম নির্বাচনের দরকারেই যদি মানুষ রাস্তায় নেমে আসতো তাহলে ২৮ অক্টোবর সেটা কিন্তু সম্ভব হতো, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়নি। সেটা ২৪ সালের এই আগস্টে এসে সম্ভব হয়েছে, কারণ এখানে সাধারণ মানুষ বুঝতে পেরেছে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সকল প্রতিষ্ঠানের সংস্কারের কথা বলছি, সকল জায়গায় সংস্কারের কথা বলছি, সেই সংস্কারকে সামনে রেখেই মানুষ রাস্তায় নেমে এসেছিল এবং মানুষ তার অভিপ্রায় প্রকাশ করেছে। অকাতরে ২,০০০-এর বেশি ছাত্র, যুবক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ তাদের প্রাণ দিয়েছে এবং ৩০,০০০-এর অধিক মানুষ আহত হয়েছে। এটা শুধুমাত্র একটি নির্বাচন, নির্বাচনের পরে একটি সরকার পরিবর্তন হবে সেটার জন্য জীবন দেয়নি। এখন আপনি বলতে পারেন আমি কি সংস্কার আগে চাই নাকি নির্বাচন আগে চাই। এখন এই বিষয়ে যদি বলতে যাই, নির্বাচনের জন্যই আমার সংস্কারটা প্রয়োজন। আপনি বিচার বিভাগের কথা বলেন, প্রশাসনের কথা বলেন, আপনি সরকারের প্রত্যেকটি প্রতিষ্ঠানের কথা বলেন, প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু ভঙ্গুর হয়ে গিয়েছে। এবং আমাদের যারা এখন হচ্ছে আমাদের এই অভ্যুত্থানের পক্ষ থেকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা কিন্তু সুস্পষ্টভাবে বলেছে যেখানেই তারা হাত দিচ্ছে সেখানেই ভঙ্গুর অবস্থা দেখতে পাচ্ছে। আপনি ইতিমধ্যে জানেন ইউএসএআইডি, আমেরিকার প্রেসিডেন্ট বলেছে ইউএসএআইডি একটা হচ্ছে ফান্ড বাংলাদেশ সরকারকে দিচ্ছিল, $29 মিলিয়ন মাত্র দুইজন ব্যক্তির নামে চলে এসেছে। খোদ আমেরিকার প্রেসিডেন্ট এটা বলেছে। এটা কেন সম্ভব হয়েছে? প্রত্যেকটি প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছিল, সেজন্য দুইজন ব্যক্তির নামে বিদেশি একটা ফান্ড থেকে এতগুলো টাকা আনা সম্ভব হয়েছিল। আপনি যদি সংস্কার না করে নির্বাচন দেন, আপনি ইতিমধ্যে দেখেছেন বাজারে মাইকিং করে চাঁদাবাজি হচ্ছে। এই অবস্থায় আপনি কিভাবে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করেন? বিরোধী দল, বিরোধী পক্ষ বা আমাদের হচ্ছে এখন সরকারের যে অংশীগণ যারা রয়েছে, বা bnp বলেন, অন্যান্য দল বলেন, যারাই বলতেছে যে তারা বারবার নির্বাচন চায়, যারা নির্বাচনের অংশবিশেষ হচ্ছে, তাদের দলেরই নেতাকর্মী বিভিন্ন জায়গায় নিজেরা নানান রকম ক্লেশে অনেকে মৃত্যুবরণ করছে এবং তাদের নেতাকর্মী মাইকিং করে বলতেছে এই বাজারে তাকে হচ্ছে চাঁদা দিতে হবে, না হলে এই বাজারে বাজার করা যাবে না, এই বাজারে ব্যবসা করা যাবে না।
জি
আমরা তো এই জন্য চাঁদাবাজির রাস্তাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, বালুর ঘাট দখলের জন্য, বিভিন্ন রাস্তায় চাঁদাবাজির জন্য আমরা তো দ্রুত নির্বাচন দিতে পারি না। আমরা এমন সময় নির্বাচনটা চাই যে সময়টাতে সরকারের প্রত্যেকটি প্রতিষ্ঠান তার নিজ নিজ দায়িত্ব নিয়ে কাজ করতে পারবে, মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, সেই সময়টাতে নির্বাচন আমরা।
জি জি, মানুষের কাছে দায়বদ্ধ থাকবে। আপনি আমাদের সঙ্গে থাকুন। দর্শক দেখছেন Voter Train. আমরা সংস্কারের কথা বলছি, কিন্তু এই যে 6 মাস 7 মাস প্রায় চলে যাচ্ছে, কিন্তু এই সংস্কারের দৃশ্যমান কার্যক্রমগুলো আসলে কতটা পরিষ্কার হয়েছে জাতির সামনে?
অবশ্যই পরিষ্কার হয়েছে, কিছুটা হলেও পরিষ্কার হয়েছে আমরা বলতে পারি। আপনি ইতিমধ্যে দেখেছেন একটা দাবি ছিল আমাদের হচ্ছে জনপ্রশাসন সংস্কার। প্রত্যেকটি 6টি সংস্কার কমিশনের প্রত্যেকটি সংস্কার কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে এবং এই সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে ইতিমধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি কিন্তু সর্বদলীয় একটি সভা করেছে এবং তাদের মতামত চেয়েছে কোন কোন বিষয়গুলো সংস্কার হতে পারে। কিন্তু খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে বলেছে আমাদের এই কমিশনের রিপোর্টগুলো তিনি ওয়েবসাইটে প্রকাশ করবেন, যাদের যেটা পছন্দ না হয় সেখানে তারা হচ্ছে মতামতটা জানাবেন এবং জনগণ সেটা দেখবে এবং জনগণ ঠিক করবে কোন বিষয়ে সংস্কার হবে কোন বিষয়ে সংস্কার হবে না। আপনি যদি এই রিপোর্টটা, এই সংস্কার কমিশনের রিপোর্ট এবং তাদের মানে এটা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে সর্বদলীয় সভা, এই জিনিসগুলোকে আপনি সংস্কারের ভিত্তি দেখেন না? ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে যারা হচ্ছে,
কিন্তু সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো কিন্তু বিভক্তি দেখা যাচ্ছে, স্থানীয় সরকার নাকি জাতীয় সরকার সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলো বিভক্ত। আসলে এটার ঐক্যমতের জায়গায় আসলে সরকার কতটা পৌঁছাতে পারবে বলে মনে হয় আপনার এই দ্রুত সময়ের মধ্যে?
আমি প্রত্যাশা করি আমাদের রাজনৈতিক সকল গোষ্ঠীর শুভবুদ্ধির উদয় হবে। তারা কিছু মৌলিক বিষয়ে কিন্তু অনেক ক্ষেত্রে একমত, আপনি নিশ্চয়ই জানেন অনেকগুলো বিষয়ের সাথে তারা একমত, কিন্তু সেই সংস্কারটা তারা চাচ্ছে নির্বাচনের পরে। কিন্তু আমি যদি সেই কথাটা বলি, 91-90 সালের পরে একটি সামাজিক চুক্তির ভিত্তিতে কিন্তু আপনার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা খুব অল্প সময়ের পরে মাত্র 17 বছরের ব্যবধানে আমরা দেখলাম সেই তত্ত্বাবধায়ক সরকারকে 18 থেকে 19 বছরের ব্যবধানে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেল। এবং 2006 সালের যে 1/11-এর কথা আপনার মনে পড়ে, সেই তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করেই কিন্তু 1/11-এর যে রাস্তা সেটাকে সুগম হয়েছিল এবং এই 1/11 প্রতিষ্ঠিত হয়েছিল। এবং 96 সালের নির্বাচনের কথাও যদি আপনার মানে আপনি যদি পত্রপত্রিকায় পড়ে থাকেন, সেখানেও কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটাকে এক পেশে রেখে যখন নির্বাচন করার প্রক্রিয়া হচ্ছিল তখন কিন্তু এই মানে হচ্ছে একটা রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছিল। তাহলে এবং 91 সালে শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা না, আরও কিছু সুস্পষ্ট হচ্ছে 29টির মতো হচ্ছে প্রস্তাবনা ছিল, সেই 29টি প্রস্তাবনার একটি প্রস্তাবনাও কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়নি। তাহলে আমরা কিভাবে এই গতানুগতিক যারা রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে স্বাধীনতার পরবর্তীতে যারা রাজনীতি করেছে তাদের উপর আমরা কিভাবে আস্থা রাখতে পারি? সাধারণ জনগণ যারা আমরা দেখেছি আমার পাশের একজন ভাই রক্ত দিচ্ছে, তার রক্তের উপর দাঁড়িয়ে আমি কিভাবে বিশ্বাস করতে পারি সে হচ্ছে এই সংস্কার কমিশনের সংস্কারগুলো করবে?
জি, ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সাইফুল্লাহ হায়দার। এখন ভোটের ট্রেন নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে।
স্বাগত আরও একবার, দেখছেন Voter Train. এবার দেখে আসতে চাই সংসদীয় আসনের পরিক্রমা। আজ আলোচনা করব সংসদীয় আসন ৯১, যেটি মাগুরা ১, এর সীমানা শ্রীপুর উপজেলা এবং মাগুরা সদর উপজেলার বেশিরভাগ এলাকা। মোট জনসংখ্যা ৪,০৪,৮২১ জন, মোট ভোটার ৩,৫০,০৪৮ জন, পুরুষ ভোটার ১,৭৪,২৬০ জন, নারী ভোটার ১,৭৫,৭৮৮ জন। দর্শক, এই ছিল ভোটের ট্রেনের আজকের আয়োজন। শেষ করছি, দেখা হবে কাল আবার নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।